মসজিদের শহর ঢাকা। রাজধানী জুড়ে ছড়িয়ে আছে হাজারো মসজিদ, যার কিছু কিছু ঐতিহ্য আর ইতিহাসের সাক্ষী। তেমনই একটি পুরান ঢাকার কসাইটুলির কেপি ঘোষ রোডের শতবর্ষী কাসাবটুলি বা কসাইটুলি জামে মসজিদ। কেউ কেউ বলে থাকেন জিন মসজিদ। জনশ্রুতি আছে এই মসজিদে জিনেরা নামাজ আদায় করেন। স্থানীয়রা বলছেন তারা পূর্বপুরুষদের কাছে এটি শুনেছেন, তবে জিন দেখেছেন এমন কাউকে পাওয়া যায়নি।
অবশ্যই মসজিদে জিন থাকবেই। না, আমি ছোটবেলায় শুনছি, আমার আম্মা বলছে যে বাবা মসজিদে ওদিকে যাও না, ওদিকে গেলে তোমার জিন নিয়ে চলে যাবো। একজন জিন দেখছে, আমার এক বোন জামাই আছে, উনি দেখছে, উনি আমার বলছিল।
দু এক বছর আগে এই যে কাজ চলতেছিল, কাজের মধ্যে জিন দেখে ওরা। ওরা কি দেখছে? কয় জিন দেখছি আমরা। সব দরজা বন্ধ করে দেয়, একটা দরজা খোলা রাখে। এটার ভিতরে জিন যায়, যায় নামাজ টামাজ পড়ে, ও হাউজে উজু করে।
অবশ্য স্থানীয়ভাবে এটি চিনির টুকরার মসজিদ বা চিনি মসজিদ নামেও পরিচিত। দেওয়ালে বসানো রয়েছে চিনি টিকরি, অর্থাৎ চীনামাটির ছোট ছোট টুকরা, যা দেখতে অবিকল সাদা চিনির মতো। সেই থেকেই নাম চিনির টুকরার মসজিদ।
প্লেটগুলি ভাঙ্গা ভাঙ্গা এটি করছে, আর জন্য মানুষের কাছে চিনি টুকরা মসজিদ বলে আর কি।
ঐতিহ্য, নান্দনিকতা আর জনশ্রুতির মিশেলে এক ভিন্ন রকম আবহ তৈরি করেছে কসাইটুলির এই চিনি টুকরা জামে মসজিদ। স্থানীয়দের অনেকে দাবি করছেন কেউ কেউ এখানে দেখেছেন জিন, তবে ভিন্ন কথাও বলছেন কেউ কেউ।
এটা কয়ে আমার মসজিদটা আরও নষ্ট করতেছে। ঐতিহ্যবাহী মসজিদ, এটা নাম করা মসজিদ, কসাইটুলি জামে মসজিদ, চিনি টুকরা মসজিদ। যারা যারা বলছে সব মিথ্যা কথা, আমি গ্যারান্টি দেওয়া বলতে পারি, কখনো জিন কেউ দেখে নাই।
না না, আমি কোনো জিন আমি কোনো কোন দেখিনি। আজ পর্যন্ত এই মসজিদে জিন আছে এটা শুনিনি।
জিনের উপস্থিতি নিয়ে বিতর্ক থাকলেও ঐতিহ্যবাহী এই মসজিদটি নিয়ে গর্ব করেন স্থানীয়রা। পশ্চিম দিকের দেওয়ালের বাইরে মসজিদটির প্রতিষ্ঠার সময় লেখা আছে হিজরি 1338 বা 1919 খ্রিস্টাব্দ। বাংলাদেশ এশিয়াটিক সোসাইটির ঢাকা কোষ বইয়ে বলা হয়েছে এর প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল বারী নামে এক ব্যবসায়ী। মসজিদের দেয়ালে নকশার সৌন্দর্যের পাশাপাশি এর স্থাপত্যশৈলীও ঐতিহ্যের ধারক। অনেক রঙের চীনামাটির টুকরা বসিয়ে ফুল, লতাপাতা, আঙুরের গুচ্ছসহ নান্দনিক নকশা তৈরি করা হয়েছে। ছাদে রয়েছে তিনটি গম্বুজ। মোঘল স্থাপত্য রীতি অনুসারে মাঝের গম্বুজটি বড়। এই গম্বুজগুলো চীনামাটির সাদা টুকরার সঙ্গে নীল আর সবুজ রঙের চাঁদ তারা ও ফুলের পাপড়ির অলঙ্করণে সজ্জিত। জিনের জনশ্রুতি আর নিটল সৌন্দর্য যাই থাকুক, মসজিদ মূলত মহান স্রষ্টার আরাধনার স্থান। Emon Mahmud, Star News.